আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, চিনন সিল্ক 4 পিস ভাইরাল পার্টি ড্রেস exclusive collection. পাঁচটা কালার, পাঁচটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলো কিরকম। যারা পাইকারি নেবেন, পাইকারি কিনে ব্যবসা করবেন, তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন, ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর chinon silk ভাইরাল পার্টি ড্রেস 4 পিস, খুবই সুন্দর। পাঁচটা কালার, পাঁচটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যার যে কালার ভালো লাগে নিতে পারবেন, শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আমি একটু দোপাট্টাটা আপনাদেরকে দেখাই দিই আগে। এই যে দেখেন কাটওয়ার্ক করা দোপাট্টা, পুরাটা বডির ভিতরে কাজ করা আছে, এমনকি ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা। এটা করলাম অনেক ভাইরাল একটা 3 পিস chinon silk ভাইরাল পার্টি ড্রেস। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, হাতার ভিতরে ডিজাইন করে দেওয়া আছে। আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এখানে সেলরের কাপড় এমনকি সেমিজের কাপড় একসাথে দেওয়া আছে। এটা টপেটার সিল্ক, খুবই ভালো কাপড়, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যার লাগবে শুধু নিয়ে নিবেন, স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। হোলসেল প্রাইস মাত্র 1900 টাকা, হোলসেল প্রাইস মাত্র 1900 টাকা। এটা একদম original chinon silk, original chinon silk ভাইরাল পার্টি ড্রেস। এই যে দেখেন কালার গুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন একবার এই ড্রেসটা বানাইতে যে পরিমাণ শ্রম লাগে আর যে পরিমাণ সময় লাগে এটা বলার বাইরা, খুবই সুন্দর। এই যে দেখেন মাত্র 1900 টাকা। এই যে দেখেন খুবই exclusive chinon silk ভাইরাল পার্টি ড্রেস, চিনন সিল্ক ভাইরাল পার্টি ড্রেস মাত্র 1900 টাকা। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। সবাই আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করেন না, সবাই দেখেন কিন্তু শেয়ার করেন না। এই যে দেখেন শেয়ার করলে ভিডিওটা আপনাদের কাছে থাকবে। অনেকে ফোন দা বলেন ভাই এই ড্রেসের ভিডিওটা দেন, ওই ড্রেসের ভিডিওটা দেন। এখন আপনারা যদি শেয়ার করে রাখেন ওই ভিডিওগুলো আপনাদের কাছে থাকবে, সময় করে দেখে নিতে পারবেন। এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা, এখানে সেলরের কাপড় এমনকি সেমিজের কাপড় একসাথে দেওয়া আছে। আর এই হলো ড্রেসের কোয়ালিটি, এই হলো ড্রেসের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই দেখার মতো। এই যে দেখেন মাত্র 1900 টাকা। এগুলা কলম 4000 5000 টাকার party dress, chinon silk ভাইরাল পার্টি ড্রেস। এই যে দেখেন মাত্র 1900 টাকা। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন, শেষ হয়ে গেলে কলম আর পাইবেন না। এই যে দেখেন কালার, প্রত্যেকটা কালার আর কাপড়ের কোয়ালিটি দেখেন একটু, কাপড়ের কোয়ালিটি ফিনিশিং এক কথায় অসাধারণ। এই যে দেখেন কালার দেখলে মন শান্তি। চিনন সিল্ক ভাইরাল পার্টি ড্রেস মাত্র 1900 টাকা।
সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। এই যে দেখেন কালার গুলা দেখেন, কালার গুলা দেখলে মন শান্তি। মাত্র 1900 টাকা chinon silk ভাইরাল পার্টি ড্রেস 4 পিস। এই যে দেখেন মাত্র 1900 টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। অনেকে বলেন ভাই ক্যাশ অন হোম ডেলিভারি কি? থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন, এটারই বলে ক্যাশ অন হোম ডেলিভারি। মাত্র 1900 chinon silk ভাইরাল পার্টি ড্রেস, wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে এই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক যে নিয়ে আসবো। কাপড় কোয়ালিটি খুবই ভালো। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান এই থ্রি পিস গুলো নিতে পারেন। এগুলা ছাড়াও অনেক কালেকশন আছে আমাদের দোকানে, আসলে প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে মাত্র 4 পিস 3 পিস নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। আসসালামু আলাইকুম।